আল্লাহ আব রায় আলামিন প্রথমে আয়ত বলেছেন আবদুল্লিলাহ ইবিনের সহিত অনেক অঞ্জীব কয় দ এফ লা হেল মোহ মেনো কয়দ এফ সফল হয়ে গেছে যারা ঈমান এনেছে তারা সফল হয়ে গেছে আল্লাহবাবাদ স্টেটমেন্ট দিচ্ছেন ইমানদার গণ সফল হয়ে গেছে দুইটা শব্দ এখানে সাফল্য আর ইমানদার আগে বুঝতে হবে আমাদেরকে সাফল্য কাকে বলে এবং বুঝতে হবে ইমানদার কাকে বলে সাফল্যের সংজ্ঞা কি আমরা সাধারণত মনে করি যে দুনিয়াতে যার অনেক বড় জমি জমা আছে বাড়ি গাড়ি আছে টাকা পয়সা আছে ব্যাঙ্ক ব্যালেন্স আছে সোসাইটিতে ক্ষমতা আছে স্ট্যাটাস আছে এরাই হচ্ছে সফল তাই না আমরা সাধারণত এটা মনে করি এবং আমাদের জেনারেশনকে তো শেখানো হয়েছে সাফল্যের সংজ্ঞা হচ্ছে কিভাবে এই দুনিয়াতে আপনি ভালো থাকবেন একটা চাকরি একটা ব্যবসা একটা সুন্দরী নারী স্ত্রী একটা বাড়ি একটা মার্সিডিস জমি জমা পলিটিক্যাল পাওয়ার এগুলো হচ্ছে সাফল্যের মানদণ্ড আমাদের কাছে এগুলো অর্জন করলে পরে সমাজের মানুষ বলে হ্যাঁ লোকটা সফল জীবনে কিছু করতে পেরেছে এগুলো যেন অর্জন করতে ব্যর্থ হয় সে যত ভালো মানুষই হোক না কেন মানুষ মনে করে ব্যর্থ সারা জীবন পানের দোকান করলাম কি করলাম সারা জীবন সবজি বিক্রি করলাম সারা জীবন ছোট্ট একটা ব্যবসা করে খাইলাম ছোট্ট চাকরি করলাম জীবনটাই যেন মানুষের দর্শন চিন্তা দর্শন এখন এমন আল্লাহ এটা করে বলেছেন হাইয়া দুনিয়া ولا اخره خير وابق তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়ে থাকো প্রকৃতপক্ষে বড়কাল উত্থন এবং চলোস্থাই সূরা আলে ইমরানে আল্লাহ পাক বলেছেন 185 নম্বর আয়াতে কুল্লু নাফসিন দাইকাতুল ম aut প্রত্যেকটা নাফস মৃত্যু স্বাদ গ্রহণ করবে আর কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেয়া হবে সেদিন ফামান যুখজি আন্নার ওয়া ادখিলাল জান্নাতা ফাদফাস কিয়ামতের মাঠে যাকে পুলসিরাত পার করানো হবে জাহান্নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল নয় দুনিয়া দুনিয়ার জীবন ঢোকা প্রতারণা ছাড়া কিছু নয় মরিচিকা দেখেছেন মরিচিকা রোদের মধ্যে দেখা যায় এটা দুনিয়ার জীবন আল্লাহবাক এর সাথে তুলনা করেছেন আরেকটা আয়াত আছে হারিদের মধ্যে ওই আয়তের মধ্যে আল্লাহাগ দুনিয়ার জীবনের একটা এক্সাম্পল দিয়েছেন দৃষ্টান্ত দিয়েছেন কেমন আল্লাহ বলেন বলছেন তোমরা জেনে রাখো তোমরা সবাই জেনে রাখো অ্যান্ডামেল হাই দুনিয়া লা ইবোং ও লা ও তোমরা জেনে রাখো এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা ছোট বাচ্চা যারা থাকে এরা খেলাধুলা ছাড়া কিছু বোঝে ওদের কাছে দুনিয়াটা এমনই খেলার খেলার মতো খেলাধুলা করবো এটাই জীবন ওদের কাছে মনে হয় আর একটু বড় হলে ও দেখবেন কিশোর কিশোরীটা এখন দুনিয়ায় জীবনের কোনো উদ্দেশ্য নাই সারাদিন এই বস্তুবাদী তার গা ভাসিয়ে দিয়েছে ছেলে খেলায় সময় পার করছে সারাদিন দেখবেন ফেসবুক ইউটিউবিং টিকটক আড্ডাবাজি করা লুডু খেলা পাবজি ফ্রি ফায়ার ওদের কাছে লাভ মানে মজা হাসি থামাশা দুনিয়ার জীবন কি ঠাট্টা মজা হাসি থামাশা একটু বুঝ বেশি থাকলে ড্রাগ হবে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে কর্নোগ্রাফিতে আসক্ত হবে জুয়া খেলবে ক্যাসিনোতে যাবে দুনিয়ার জীবন কাছে আমার আরেকটু বড় হলে চাফা মাই না ঘুমা তাকে আরেকটু বড় যখন হবে ম্যাচুরিটি আসবে তখন প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা কে মতো বেশি সম্পদ আট করতে পারবে

লাউতা आलमুন ইলমুল ইয়াকিন তখন ইলমুল ইয়াকিন জানেন একটা জিনিস পড়ে জানার নাম ইলমুল ইয়াকিন নয় অনুধাবন করবেন যখন তখন আপনার কাছে ইলমুল ইয়াকিন যেমন আপনাকে যদি বলি যে গোলাপ ফুলের গন্ধ আর রজনীগন্ধার গন্ধের মধ্যে পার্থক্য লিখে বলেন লিখিত আকারে পার্থক্য বলেন বা ভাষায় প্রকাশ করেন পারবেন কথা বুঝতে পারছেন গোলাপ ফুলের গন্ধ এবং রজনীগন্ধার গন্ধের মধ্যে কি পার্থক্য আছে আমাকে লিখিত আকারে দেন বা ভাষায় প্রকাশ করেন পারবেন সম্ভব মধুর মিষ্টি কেমন আর এই যে আপনার ফুল এর মিষ্টি কেমন লিখিত আকারে বলুন ভাষায় প্রকাশ করতে পারবেন কিভাবে কিভাবে যদি আপনি দুইটা নেন শুখেন সুখে আপনি বুঝতে পারবেন বন্ধু ধাপন করেন এই মালিয়া থীন এটা হচ্ছে এই মালিয়া আপনার নিশ্চিত জ্ঞান হলো যে এই গন্ধটা এমন এই গন্ধটা এমন পরে আপনি বলবেন অমুকের গন্ধটা গোলাপের মতো আর অমুকের গন্ধটা রজনীগন্ধা এই যে এই মালিয়া থি মধু খান আবার গুরু খান সাদ যখন বুঝবেন আপনি বুঝে ফেলবেন যে কোনটা কিসের এই যে এই চাক্ষুষ জ্ঞানটাকে বলা হয় কি এল মালিয়াতিন কবরের আজাব না ভোগ করলে মানুষ বুঝবে না পরকাল কি জিনিস ওইটা এল মালিয়াতিন আপনি বুঝতে পারছি কবর যখন চাপ দিবে না তখন মানুষের এল মালিয়াতিন হবে যে এটাই শেষ আসতে সুরা দুখান পড়ে দেখেন আল্লাহ পাক বলেছেন যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম শাস্তি ভোগ করো আজকে শাস্তি ভোগ করো পৃথিবীতে অনেক সম্মানিত ছিলে আজকে শাস্তি ভোগ করো এটাই সেই শাস্তি যা তুমি অস্বীকার করেছিলে

একটা বৃষ্টির মতো যে বৃষ্টিটা একটা মৃত জমিনে পড়লো জমিনটা মৃত ছিল এরপর জমিনটা সজীব হলো হওয়ার পরে সেখানে ফসল ফুলল ফসলটা এক পর্যায়ে সবুজ হলো কি হলো সবুজ শস্য শ্যামল হয়ে গেল এরপরে এই ফসলটা হলুদ বর্ণ ধারণ করল হলুদ বর্ণ ধারণ করেন শেষে এরপর চাষি এটাকে কেটে ফেলল এই যে বৃষ্টি পড়লো মৃত জমিন জীবিত হলো এই যেখানে বীজ দেয়া হলো ফসল ফুললো ফসলটা সবুজ হলো তখন চাকচিক্যময় চার পাঁচ শস্য শ্যামল সুজলা সুফল খুব ভালো লাগছে এরপরে আবার দেখবেন ওইটা পিতবর্ণ ধারণ করবে হলুদ হয়ে যাবে চাষি ওটাকে কেটে ফেলবে এরপর এই যে ফসলটা কেটে ফেললেন এটা খড়কুটা পরে থাকলো না এটা দিয়ে আপনি জাল দিবেন আগুন জ্বালাবেন তাই না রান্নার কাজে ব্যবহার করবেন এই হলো দুনিয়া জীবন ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ আর পরকালের জীবনে স্থায়ী এখানে আছে কঠিন শাস্তি অথবা ওয়া মাগফিরাতু মিন আল্লাহি ওয়া রিদওয়ান অথবা থাকবে আল্লাহর মানে ক্ষমা এবং সন্তুষ্ট ওই দুনিয়ার ওই ছোট্ট জীবনটাকে যারা আল্লাহর বিধান অনুযায়ী চালাতে পারবে পরকালে ওদের এই জীবনটাই যারা আসল ভোগ বিলাস লাহ এগুলোতে ব্যস্ত থাকবে এদের পরকাল হবে আয়ীন কঠিন শাস্তির দুনিয়ার জীবন প্রতারণা ছাড়া কিছু নয় অতএব তোমাদের করণীয় কি তার পরের রায় বলা আছে

আদ আফলাহ আল মেন ঈমানদার গণ সফল হয়ে গেছে যারা ঈমান এনেছে তারা সফল হয়ে গেছে আল্লাহবাগ স্টেটমেন্ট দিচ্ছে ঈমানদার গণ সফল হয়ে গেছে দুটা শব্দ এখানে সাফল্য আর ইমানদার আগে বুঝতে হবে আমাদেরকে সাফল্য কাকে বলে এবং বুঝতে হবে ইমানদার কাকে বলে সাফল্যের সংজ্ঞা কি আমরা সাধারণত মনে করি যে দুনিয়াতে যার অনেক বড় জমা আছে বাড়ি গাড়ি আছে টাকা পয়সা আছে ব্যাঙ্ক ব্যালেন্স আছে সোসাইটিতে ক্ষমতা আছে স্ট্যাটাস আছে এরাই হচ্ছে সফল তাই না আমরা সাধারণত এটা মনে করি এবং আমাদের জেনারেশনকে তো শেখানো হয়েছে সাফল্যের সংজ্ঞা হচ্ছে কিভাবে এই দুনিয়াতে আপনি ভালো থাকবেন একটা চাকরি একটা ব্যবসা একটা সুন্দরী নারী স্ত্রী একটা বাড়ি একটা মার্সিডিস জমি জমা পলিটিক্যাল পাওয়ার এগুলো হচ্ছে সাফল্যের মানদণ্ড আমাদের কাছে এগুলো অর্জন করলে পরে সমাজের মানুষ বলে হ্যাঁ লোকটা সফল জীবনে কিছু করতে পেরেছে এগুলো যেন অর্জন করতে ব্যর্থ হয় সে যত ভালো মানুষই হোক না কেন মানুষ মনে করে ব্যর্থ সারা জীবন পানের দোকান করলাম কি করলাম সারা জীবন সবজি বিক্রি করলাম সারা জীবন ছোট্ট একটা ব্যবসা করে খাইলাম ছোট্ট চাকরি করলাম জীবনটাই যেন পৃথা মানুষের দর্শন চিন্তা দর্শন এখন এমন আল্লাহবাকে এটা করে বলেছেন হাই হ্যাঁ তো বরং তোমরা দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়ে থাকো প্রকৃত পক্ষে পরকাল উত্তম এবং চিরস্থায়ী সূরা আলে ইমরান এর আল্লাহ তাআলা বলেছেন 185 নম্বর আয়াতে কুল্লু নাফসিন বাইকাতুল প্রত্যেকটা নাফস মৃত্যু স্বাদ গ্রহণ করবে আর কিয়ামতের দিন তোমাদেরকে পূর্ণ মাত্রায় প্রতিদান দেয়া হবে সেদিন ফামান যুখজিহা আনিন নার ওয়া জেন জান্নাতা ফাকাদ ফাস কিয়ামতের মাঠে যাকে পুলসিরাত পার করানো হবে জাহান্নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে একমাত্র সে ব্যক্তি সফল আর কেউ সফল নয় ফামা লাইআতু দুনিয়া ইল্লা মা নরুর দুনিয়ার জীবন ধোকা প্রতারণা ছাড়া কিছু না মরিচিকা দেখেছেন মরিচিকা রোদের মধ্যে দেখা যায় এটা দুনিয়ার জীবন আল্লাহ্বাক এর সাথে তুলনা করেছেন আর একটা আয়ত আছে হারিদের মধ্যে ওই আয়তার মধ্যে আল্লাহক দুনিয়ার জীবনের একটা এক্সাম্পল দিয়েছেন দৃষ্টান্ত দিয়েছেন কেমন আল্লাহ বলেছেন কি এ তোমরা জেনে রাখো তোমরা সবাই জেনে রাখো আইনামেল আই দুনিয়া লা ইবুম ও লাহু ও তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা হচ্ছে খেলাধুলা ছোট বাচ্চা যারা থাকে এরা খেলাধুলা ছাড়া কিছু বোঝে ওদের কাছে দুনিয়াটা এমনই খেলার খেলার মতো খেলাধুলা করবো এটাই দুনিয়ার জীবন ওদের কাছে মনে হয় আর একটু বড় হলে বল দেখবেন কৃষক কিশোরীরা এখন দুনিয়ায় জীবনের কোনো উদ্দেশ্য নাই সারাদিন এই বস্তুবাদিতার স্রোতে গা ভাসিয়ে দিয়েছে ছেলে খেলায় সময় পার করছে সারাদিন দেখবেন ফেসবুক ইউটিউবিং টিকটক আড্ডাবাজি করা লুডু খেলা পাবজি ফ্রি ফায়ার ওদের কাছে লাহ মানে মজা হাসি থামাশা দুনিয়ার জীবন কি ঠাক্টা মজা হাসি থামাশা আরেকটু বুঝ বেশি থাকলে ড্রাগ ড্রাগ অ্যাডিক্টেড হবে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবে পর্নোগ্রাফিতে আসক্ত হবে জুয়া খেলবে ক্যাসিনোতে যাবে দুনিয়ার জীবন ওদের কাছে এমন আর একটু বড় হলে চাফা তাকে আঁকো আরেকটু বড় যখন হবে ম্যাচুরিটি আসবে তখন প্রতিযোগিতা প্রাচুর্যের প্রতিযোগিতা কে কত বেশি সম্পদ ধারণ করতে পারে কার কত বেশি জমি আছে কার কত সুন্দর স্ত্রী আছে কার কত বড় চাকরি কার কত বড় সম্পত্তি কার কত বড় ক্ষমতা জনবল কার কত বেশি এই যে তাফা করুন বা এরকম বা আল্লাহ পাক এটা সুরা তাকাসুরও বলেছেন আল হ্যাঁ কুমুর তাকাসুর হাত্তা জুর তুমুল মাকাবি তোমরা প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করেছে যতক্ষণ না তোমরা কবরে সাইত হচ্ছ কাল্লা সৌফতে আলমুন সুম্মা কাল্লা সৌফতে আলম কখনো নয় শীঘ্রই তোমরা জানতে পারবে আবারও বলছি শীঘ্রই তোমরা জানতে পারবে কাল্লা লাউ তা আলামুন ইলমাল ইয়াকিন তখন ইলমাল ইয়াকিনে জানবে একটা জিনিস পরে জানার নাম এই মাল ইয়াতিন নয় অনুধাবন করবেন যখন তখন আপনার কাছে এই মাল ইয়াতিন হবে যেমন আপনাকে যদি বলি যে গোলাপ ফুলের গন্ধ আর রজনীগন্ধার গন্ধের মধ্যে পার্থক্য লিখে বলেন লিখিত আকারে পার্থক্য বলেন বা ভাষায় প্রকাশ করেন পারবেন কথা বুঝতে পারছেন গোলাপ ফুলের গন্ধ এবং রজনীগন্ধার গন্ধের মধ্যে কি পার্থক্য আছে আমাকে লিখিত আকারে দেন বা ভাষায় প্রকাশ করেন পারবেন এটা সম্ভব মধুর মিষ্টি কেমন আর এই যে আপনার গুড় এর মিষ্টি কেমন লিখিত আকারে বলুন বা ভাষায় প্রকাশ করতে পারবেন কিভাবে পারা যাবে কিভাবে যদি আপনি দুইটা ফুল কাছে নেন নিয়ে দুটার ঘ্রাণ শুখেন সুখে আপনি বুঝতে পারবেন অনুধাবন করবেন এটা হচ্ছে আপনার নিশ্চিত জ্ঞান হলো যে এই গন্ধটা এমন এই গন্ধটা এমন পরে আপনি বলবেন অমুকের গন্ধটা গোলাপের মতো আর অমুকের গন্ধটা রজনীগন্ধার মতো এই যে এইমাল ইয়াথিন মধু খান আবার গুরু খান সাত যখন বুঝবেন আপনি বুঝে ফেলবেন যে কোনটা কিসে এই যে এই চাক্ষুষ জ্ঞানটাকে বলা হয় কি ইলমুল ইয়াকিন কবরের আজাব না ভোগ করলে মানুষ বুঝবে না পরকাল কি জিনিস ওইটা ইলমুল ইয়াকিন আমি বুঝাতে পারছি কবর যখন চাপ দিবে না আউযুবিল্লাহ তখন মানুষের ইলমুল ইয়াকিন হবে যে এটাই সেই শাস্তি সূরা দুখান পরে দেখেন আল্লাহ পাক বলেছেন লোক انك انت العزيز الكريم শাস্তি ভোগ করো আজকে শাস্তি ভোগ করো পৃথিবীতে অনেক সম্মানিত ছিলে আজকে শাস্তি ভোগ করো এটাই সেই শাস্তি যা তুমি অস্বীকার করেছিলে তখন বুঝবেন কোনটা ইলমুল ইয়াকিন তো আল্লাহ এই কথাটা বলেছেন তাকাসুল মত তোমাদের প্রাচুর্যের প্রতিযোগিতা ব্যস্ত করে রেখেছে যতক্ষণ পর্যন্ত না তোমরা কবর শাইত হতে কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন কাল্লা লাউ নিশ্চিত জ্ঞান সহকারে তোমরা জানবেই ইনশাআল্লাহ আল্লাহ পাক সূরা যে দুনিয়ার জীবনটা খেলাধুলা প্রাচুর্যের প্রতিযোগিতা অনর্থক বিষয়ে ব্যস্ত থাকা اعلموا ان ما الحياه الدنيا لعب ولهو وزينه وتفاخر بينكم وتكاثر ফিল في الاموال والاولاد এই প্রাচুর্যের প্রতিযোগিতা হচ্ছে সম্পদের ক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রে এটা করি না আমরা আমার এত সন্তান আমার এত সম্পদ আল্লাহ এটাই বলছেন কেমা সালে ওয়াইদিন এর एग्जांपलটা হচ্ছে এমন কেমা সালে ওয়াইদিন আজাবাল কুফফার দুনিয়া দুনিয়ার জীবনের উদাহরণ হচ্ছে এমন একটা বৃষ্টির মতো ভালো করে বুঝেন একটা বৃষ্টির মতো যে বৃষ্টিটা একটা মৃত জমিনে পড়লো জমিনটা মৃত ছিল এরপর জমিটা সজীব হলো হওয়ার পরে সেখানে ফসল ফুলল ফসলটা এক পর্যায়ে সবুজ হল কি হলো সবুজ শস্য শ্যামল হয়ে গেল এরপরে এই ফসলটা হলুদ বর্ণ ধারণ করলো হলুদ বর্ণ ধারণ করার শেষে এরপর চাষি এটাকে কেটে ফেললো এই যে বৃষ্টি পড়লো মৃত জমিন জীবিত হলো এই যেখানে বীজ দেয়া হলো ফসল ফলল ফসলটা সবুজ হলো তখন চাকচিক্রমায় চারপাশ শস্য শ্যামল সুজলা সুফলা না তো ভালো লাগছে এরপর আবার দেখবেন ওইটা পিতবর্ণ ধারণ করবে হলুদ হয়ে যাবে চাষী ওটাকে কেটে ফেলল সুমাইয়া কুনু ফাতারাহু মুসখররান সুম্মা ইয়াকুনু হুতামা এরপর এই যে ফসলটা কেটে ফেললেন এটা খরকুটা পড়ে থাকলো না এটা দিয়ে আপনি জ্বাল দিবেন আগুন জ্বালাবেন তাই না রান্নার কাজে ব্যবহার করবেন এই হলো দুনিয়ার জীবন ওয়া ফিল আখিরাতি আযাবুন shadid আর পরকালের জীবনে স্থায়ী এখানে আছে কঠিন শাস্তি অথবা ওয়া মাগফুরাত মিনাল্লাহি ওয়া রিদ্বওয়ান অথবা থাকবে আল্লাহর মাগফিরাত মানে ক্ষমা এবং সন্তুষ্টি ওই দুনিয়ার ওই ছোট্ট জীবনটাকে যারা আল্লাহর বিধান অনুযায়ী চালাতে পারবে পরকালে ওদের শাস্তির কোনো ভয় নেই লাহ হুন আলে লাহুম জানো এই জীবনটায় যারা তাকে ভোগ ভোগবিলাস লাহু এগুলোতে ব্যস্ত থাকবে এদের পরকাল হবে আদায় শ্রেণী কঠিন শাস্তির ওয়াল হায়াত দুনিয়া ইল্লা মাতা আল এই হলো সূরা হাদীদ আয়াত দুনিয়ার জীবন প্রতারণা ছাড়া কিছু নয় অতএব তোমাদের করণীয় কি তার পরের আয়াতে বলা আছে ওয়া সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ অতএব তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য না দিয়ে পরকালের দিকে ফোকাস কর তোমার রবের পথের দিকে ফোকাস কর ছুটে চলো তোমরা তোমরা ছুটে চলো সেই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান এবং জমিনের সময় ও সাবিকু ইলা মাগফিরাতাম মিন রাব্বিকুম ওয়া জান্নাত আরদুহা দুহাকে আরদুল সামাই ওয়াল আরদ উইদ্দাত লিল্লাযিনা আমানু বিল্লাহি এটা প্রস্তুত করা হয়েছে কাদের জন্য যারা ঈমান এনেছে এবং ততোন জয় কি করেছে আমল করেছে আল্লাহর প্রতি ঈমান এনেছে রাসূল প্রতি ইমান এনেছে